বন্ধুগণ, চলে আসলাম সেই কুয়াকাটা। এখন আমরা আমাদের বন্ধু বান্ধবকে নিয়ে দেখেন এই যে টমটমের মধ্যে মহিপুর বাজারে যাচ্ছি টমটম দিয়ে। তো বন্ধুগণ, আমরা বেরিয়েছি ঈদ উৎসব, ঈদ আনন্দ করার জন্য। তুমি দেখো, আমার এই যে বন্ধুরা কিন্তু আমার জন্য অপেক্ষা আছে, আমরা মহিপুর বাজারে যাচ্ছি। তো বন্ধুগণ, দেখতে থাকেন, আমাদের পরবর্তী আপডেটগুলি অবশ্যই পেয়ে যাবেন, পরবর্তী আপডেটগুলি পেয়ে যাবেন। আর আজকে এই যে কুয়াকাটা আসার উদ্দেশ্য আমাদের বাবুল ভাই, বাবুল ভাইয়ের উদ্দেশ্যে আমরা আজকে কুয়াকাটা এসেছি। এখন এই বাবুল ভাইয়ের সহযোগিতা আমরা মহিপুর বাজারে যাচ্ছি। এই যে টমটম গাড়ি দিয়ে, এই যে টমটম গাড়ি দিয়ে তুমি আরেকটু ওইদিকে যাও বাজার, আমাদের টমটম গাড়িটা টান দিলে পরে একটু করো, এরপরে তুমি একটু নেন। ওকে এভরিবডি, বসলাম। হ্যাঁ, গাড়িটা আমাদের চলছে, এই যে আমাদের টমটম চলছে। ইয়া, অনেকদিন পর টমটম গাড়িতে উঠলাম। বন্ধুগণ, আপনারা দেখতে থাকুন। আমরা সেই টমটম গাড়ি থেকে নেমে এখন এই যে আমরা মহিপুর বাজারে চা খাচ্ছি, রং চা। এই যে আমাদের সাথে সবাই আছে সংযুক্ত, দেখতে পাচ্ছেন। এই যে বন্ধুগণ, মহিপুর বাজারটা, এই যে বাজারে আমরা নেমেছি। এখন এখান থেকে টুকটাক আমরা কিছু কিনবো, দেখবো, তারপর বেরিয়েছি, এসেছি বাজারটা ঘুরে ফিরে দেখার জন্য। তো আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এই যে আমার বন্ধু বান্ধব সকলে আমার সাথে আছে, আমরা সবাই একসাথে চা খাচ্ছি। চিয়ার্স। কায়েম ভাই কই? কায়েম ভাই কই? এই যে কায়েম ভাই। হ্যাঁ, এই যে আমরা সবাই ঘুরতে এসেছি, বেড়াতে এসেছি, আমরা ঘুরছি। তো বন্ধুগণ, পরের আপডেট গুলো আবার দেবো, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। যে আমরা এই লঞ্চটার মধ্যে আমরা বোটটার মধ্যে উঠতেছি। এই বোটগুলা দিয়েই মাছ ধরে, সাগরে মাছ ধরে এবং এই সুন্দরবনে যাওয়া যায়। তো আমরা একটু বোটটার মধ্যে উঠে এখন দেখছি, বোটটা একটু দেখি, আস্তে আস্তে উঠি দেখি। ওয়াও, সুন্দর। আসেন দেখি একটু বোটটা, দারুণ, বিশাল ভালো লাগছে সেলিম। আসেন বাবুল ভাই, আমরা এই বোটটা একটু দেখবো। মাছ ধরে জেলেরা মাছ ধরে এই বোট নিয়ে সাগরের মাঝে। তো আমরা সকলে এই বোটের মধ্যে এখন উঠেছি, বোটটার মধ্যে দেখছি, ভালো লাগছে, খুব সুন্দর। তো এটা হলো মহিপুর বাজারের আড়তে, মাছের আড়তে এই লঞ্চটা। তো আমরা এখন উঠেছি এই বোটের মধ্যে। বোটটা দেখলাম, খুব ভালো লাগলো। দেখো সুন্দর নদী নালা, ওই যে ওই পাশে অনেকগুলি বোট আছে, দেখো ওই যে, হ্যাঁ অনেকগুলা বোট আছে। আমরা এই বোটগুলা নিয়ে হয়তো বিকেলে একটু ঘুরবো, বেড়াবো, দেখবো। তো বন্ধুগণ, সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আরো অনেক কিছু দেখাবো। ওকে, অল the best. বন্ধুগণ, এই যে চলে আসলাম মহিপুর বাজারে, মহিপুর লঞ্চ টার্মিনাল ঘাট। আমার সংঘবদ্ধ যারা আছে, আমার বন্ধু বান্ধব সবাইকে নিয়ে এসেছি। আসার পরে এই যে দেখতে পাচ্ছেন, আমরা আমাদের কুয়াকাটা ভ্রমণের মধ্যে আমরা যখন আছি, তো বাবুল ভাই, এই বাবুল ভাই, এই এদিকে এক মিনিট, এক মিনিট, এদিকে এদিকে। এই যে আমরা কুয়াকাটা বাবুল ভাইকে আমাকে সংঘবদ্ধ করে নিয়ে আমরা ভ্রমণ করছি। কুয়াকাটার কিছু কিছু দেখছি, দেখতে পাচ্ছেন বন্ধুগণ। আমার সকল বন্ধুদেরকে নিয়ে আমরা মহিপুর লঞ্চ টার্মিনাল ঘাট আছি। এখান থেকেই বিভিন্ন লঞ্চ ঢাকা উদ্দেশ্যে ঢাকাগামী হয়। তো দেখেন নদীটা দেখেন, হ্যাঁ ঘুরে নদীটা দেখো। আবার আমরা ওদিকে ঘুরে যাই, ওদিকে ঘুরেন, এইদিকে ঘুরেন, আসেন, এই নিচে নামো নামা। এই যে লঞ্চ ঘাটটা দেখাও, এই লঞ্চ ভাই না কারণ, হ্যাঁ এই যে লঞ্চ ঘাটটা, এই লঞ্চ ঘাট লঞ্চ থেকেই ঢাকার উদ্দেশ্যে
না না, এটা সুন্দরবন যায়।
সুন্দরবন যায়, সুন্দরবন এখান থেকে লঞ্চ গুলো যায়। এই যে এখানে মাছের যে লঞ্চ গুলা, এগুলা তো বন্ধুগণ দেখতে থাকুন, আমি আপনাদের সঙ্গে আছি অলওয়েজ LIKER POLASH BEPARY। আমার এই ভিডিওগুলো দেখবেন, আমি শর্ট শর্ট ভিডিও আপনাদেরকে গিফট করব। ওকে বন্ধুগণ, সকলে ভালো থাকবেন, অল the best, শুভকামনা করবেন। আমরা কুয়াকাটা আছি এখন।